Welcome to food forest. এই ফুড ফরেস্টের রাতের সৌন্দর্য দিনের সৌন্দর্যকেও হার মানায়। নোয়াখালীর ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট আছে বা আমি কখনো দেখতে যাওয়ার সুযোগ পাবো তা তো আমি কখনোই ভাবতে পারিনি। নোয়াখালীর মানুষরা যে তাদেরকে রয়্যাল ডিস্ট্রিক্টের মানুষজন হিসেবে দাবি করে, এই রেস্টুরেন্টে গিয়ে আমার সম্পূর্ণ তেমনই লাগছিল বিষয়টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি চলে এসেছি স্মরণ আমার পেজ থেকে। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের নোয়াখালী নিয়ে কিছুটা ধারণা হলেও চেঞ্জ হবে, যারা বিশেষ করে নোয়াখালী ডিস্ট্রিক্টের বাইরে থাকেন। আমরা নোয়াখালীর মাইজদি থেকে প্রথমে চলে গিয়েছি চৌরাস্তা এবং চৌরাস্তা থেকে হাতের বাম দিকে চলে গিয়েছি কেন্দুরবাগ বাজার বেগমগঞ্জে এবং সেখানে গিয়ে আমরা পেয়ে গিয়েছি এত সুন্দর ফুড ফরেস্ট। এই জায়গায় গেলে আপনারা একসাথে পেয়ে যাবেন রেস্টুরেন্ট, পার্টি সেন্টার এবং বিনোদনের পার্ক। প্রথমেই গিয়ে আপনাকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে ফেলতে হবে। তবে টেনশনের আসলে কোনো কারণ নাই, কারণ হচ্ছে যে আপনারা যদি ওই ফরেস্টে গিয়ে হচ্ছে যে খাবার খান, তাহলে হচ্ছে আপনার খাবারের টাকা থেকে টোটাল টাকা থেকে একশো টাকা হচ্ছে যে মাইনাস করে দেওয়া হবে। কি সুন্দর আইডিয়া, তাই না? ফুড ফরেস্টে ঢোকার যে রাস্তাটি, প্রথমত বলে নিচ্ছি, আমি তো জাস্ট হচ্ছে ফিদা হয়ে গিয়েছি। আমি আমার লাইফে এই পর্যন্ত এরকম এন্ট্রি নেওয়ার গেট বা রাস্তা কখনোই দেখিনি। যিনি এই রেস্টুরেন্টটি হচ্ছে যে তৈরি করেছেন, আমার কাছে মনে হলো যে তার চিন্তা ভাবনা অসাম, জাস্ট অসাধারণ। এত সুন্দর করে হচ্ছে যে প্রাকৃতিকভাবে ঢোকার রাস্তাটি তৈরি করেছেন, যেটা হচ্ছে প্রথমেই হচ্ছে সব দর্শকদের হচ্ছে মন কেড়ে নিবে। জাস্ট হচ্ছে যে একদম মনোমুগ্ধকর হচ্ছে যে পরিবেশ। এই জায়গাটির প্রত্যেকটি পার্টে পার্টে অসাধারণ ইউনিক কিছু আইডিয়া দিয়ে হচ্ছে যে সাজানো হয়েছে। আমি তো এমনিই প্রকৃতি প্রেমী, আর যদি গিয়ে দেখি পুরোটি জায়গা অনেক সুন্দর করে লতাপাতা ফুল গাছ দিয়ে আবৃত করা, তখন তো আমার আসলে খুশির কোনো ঠিকানাই থাকে না। অনেক দিন পর কোথাও গিয়ে মনে হয় যেন মন খুলে ঘুরে ফিরেছি, এতটা ভালো লাগা আমার কাছে কাজ করেছে। কত সুন্দর ইউনিক ইউনিক আইডিয়া দিয়ে তারা হচ্ছে যে পুরো ফুড ফরেস্টটি সাজিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যেন অনেক বছর ধরে এই আইডিয়া হচ্ছে যে তারা গেদার করেছে, দেন হচ্ছে যে তাদের প্ল্যান হচ্ছে যে তারা সাকসেস করেছে। নোয়াখালীতে এত সুন্দর জায়গা থাকতে পারে, এত সুন্দর ফুড ফরেস্ট থাকতে পারে, কিংবা এত সুন্দর করে হচ্ছে যে কেউ জায়গা জায়গাটাকে ক্রিয়েট করেছে, এগুলা আসলে আমার মানে ভাবনার মধ্যেই ছিল না। আমি গিয়ে টোটালি পুরো স্পিচলেস হয়ে গিয়েছি যে নোয়াখালীতেও কি এত সুন্দর কিছু হতে পারে। কারণ হচ্ছে নোয়াখালী নিয়ে আমার আমরা যারা নোয়াখালীর বাইরের ডিস্ট্রিক্টে আছি, নোয়াখালী নিয়ে আমাদের অনেক ধরনের ধারণা রয়েছে।
বলবো হয়তো বা ঠিক ধারণা বা ভুল ধারণা, কিন্তু আমি যখন জায়গাটিতে ঘুরতে গিয়েছি আমার একটু হলেও আসলে ধারণা চেঞ্জ হয়ে গিয়েছে নোয়াখালীর প্রতি। আপনারা যারা নোয়াখালীতে আছেন এবং এই প্লেসটি সম্পর্কে জানেন না কিংবা এখন পর্যন্ত ঘুরতে যান নাই, আমি বলবো যে আসলেই জীবনে কিছু একটা মিস করে ফেললেন। আপনারা খুব শীঘ্রই হচ্ছে যে মানসিক প্রশান্তির জন্য অ্যাটলিস্ট এই জায়গাটিতে যেতে পারেন, ঘুরতে পারেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব আপনারা হচ্ছে যে হতাশ হয়ে ফিরে আসবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেস্টুরেন্টের indoor outdoor design, interior design সব কিছু মিলিয়ে অসম্ভব রকমের সুন্দর। আর আপনারা হচ্ছে অবশ্যই ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, কারণ এই প্লেসটি আমার কাছে মনে হয়েছে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্যই হচ্ছে বেস্ট একটা প্লেস। এবং বাচ্চাদের জন্য রয়েছে অসম্ভব সুন্দর রকমের একটি পার্ক। এই পার্কে অনেক ধরনের হচ্ছে যে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা করা আছে, সো আর টেনশন কিসের। রেস্টুরেন্টের উপরে বসার জন্য হচ্ছে অনেক সুন্দর হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করে হচ্ছে ব্যবস্থা করা হয়েছে এবং সেই সাথে তো রয়েছে প্রকৃতির ছোঁয়া। আপনারা সব কিছু একসাথে উপভোগ করতে পারবেন। যারা যারা হচ্ছে পুরো ভিডিওটি দেখবেন তাদের জন্য রয়েছে অসাধারণ কিছু কিছু পার্ট এই রেস্টুরেন্টে নিয়ে, যা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং হচ্ছে আপনারা অবশ্যই যদি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে যে একটা শেয়ার করে দিবেন এবং প্লিজ হচ্ছে কমেন্ট করে দিবেন। আমরা আসলে প্রত্যেকেই আমাদের নিজস্ব কর্মব্যস্ততা নিয়ে হচ্ছে ব্যস্ত থাকি, আমাদের পারিবারিক কিছু কাজকর্ম থাকে, সামাজিক কাজকর্ম থাকে, সব কিছু মিলে আমরা ব্যস্ত তো থাকি। তবে এই ব্যস্ততার মধ্যে হচ্ছে আমাদের মানসিক প্রশান্তির জন্য কিছুক্ষণের জন্য হলেও আমাদেরকে সময় বের করা দরকার, আমরা যাতে আমাদের নিজেকে ভালো রাখতে পারি এবং আমাদের পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখতে পারি। সেজন্যই হচ্ছে যে আমাদের আসলে লাইফে একটু বিনোদনের দরকার। আর বিনোদন নেওয়ার জন্য যদি এত সুন্দর একটি খোলামেলা প্লেস থাকে এবং ইউনিক ইউনিক জিনিস দিয়ে দিয়ে যদি হচ্ছে যে এই পরিবেশটিকে সাজানো হয়, তাহলে আমি মনে করব যে এইসব পরিবেশে ঘুরতে আসলে লস হবে না লাইফে, কিছুটা হলেও লাভ হবে। এত সুন্দর প্লেসটিকে আসলে ভিডিওতে কভার করতে গিয়ে আমার আসলে পাঁচ ছয় মিনিটে আসলে কভার করা সম্ভব হচ্ছে না, অনেক কিছু ক্লিপ হচ্ছে আমি কেটে দিয়েছি। এত বড় একটি প্লেস, আমি যদি একটু একটু করেও প্রত্যেকটি পার্টের ভিডিও ধারণ করি তাও হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তো আসলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, সৌন্দর্যকে তুলে ধরার জন্য আমি আসলে ভিডিওটি একটু বড়ই করে ফেলেছি, তবে আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখন আমরা হচ্ছে রেস্টুরেন্টে ঢুকে যাব এবং সবার কাছে একটু শুনলাম যে আসলে খাবারের মান হচ্ছে একটু কম ভালো, প্লাস হচ্ছে খাবারের রেট একটু বেশি। তো আমরা হচ্ছে যে কিছু খাবার অর্ডার করি এবং খাবার খাওয়ার পর আমার কাছে এতটাও খারাপ লাগেনি, এভারেজ আমার কাছে ভালোই লেগেছে এবং মান একটু বেশি সেটা বলাই যায়। তবে এত সুন্দর প্লেসে আপনি ঘুরতে আসবেন, সেই ক্ষেত্রে হচ্ছে খাবার দাবার একটু অ্যাডজাস্ট করে খেয়ে নিলেই হয়। আর আমার কাছে খাবার দাবারটাই হচ্ছে মেন না, আমার কাছে হচ্ছে ঘুরতে যাওয়াটাই মেন ছিল, সেজন্য আমার কাছে ওভারঅল সব কিছুই ভালো লেগেছে। আজকের ব্লগ হচ্ছে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।